সাতাশ বছর বয়সী সঞ্জয় মণ্ডল দক্ষিণ SUNDARBON এর একজন রোলার স্কেটিং প্রডিজি। ভারতীয় ও আন্তর্জাতিক রোলার স্কেটিং চ্যাম্পিয়নশিপে তার নাম নেই। এই যুবক নিজের জন্য নয়, সমাজের জন্য বার্তা দিতে স্কেটিং ধরেছেন।
না, লক্ষ্য বলতে প্রথমত বলি পরিবেশকে রক্ষা করা, পরিবেশ দূষণকে রক্ষা করা। কারণ হচ্ছে যেভাবে বাইক তোমার যানবাহন চলছে, তাতে হচ্ছে গ্যাস, বাইকের যে ধোঁয়া গ্যাস পরিবেশকে দূষণ করছে। তাই আমি আমি চাইছি যে স্কেটিং করে মানে যাতে পরিবেশ দূষণ রক্ষা কম হয়।
এই পাড়ায় বা এলাকায় যে তুমি যে পরিদর্শনগুলো করছো, তাতে এলাকার মানুষের কি সাড়া পাচ্ছ?
সাড়া ভালো পাচ্ছি, আমাকে সাপোর্টও করে। হ্যাঁ, পাড়ায় বলছে যে তুমি করো আর ভালো হবে, আরও তুমি এগিয়ে নিয়ে যাও এটাকে নিয়ে।
কোন কোন এলাকায় আপাতত গিয়েছো?
গিয়েছি বলতে ওইদিকে ধরো উকিলের বাজার, ও কামারহাট, লট নম্বর এইট, এদিকে বারো নম্বর, তেরো নম্বর, পাকুড়তলা।
আগামী দিনে কি চিন্তা ভাবনা?
আগামী দিনে চিন্তাভাবনা যে এই স্কেটিংটাকে নিয়ে আরও মানে এগিয়ে নিয়ে যাওয়া, যে পরিবেশ দূষণটা মানে দেশের মধ্যে ছড়িয়ে মানে যাতে না হয় ছড়িয়ে দেওয়া আর কি, স্কেটিংটা করা।
kakdwip ব্লকের পাহাড়িচক গ্রামে বাস সৌমেনের। বাবা কমল মণ্ডল, মা কৃষ্ণা মণ্ডল। চার সন্তানের মধ্যে ছোট র্যাডার সৌমেন পেশায় টোটো চালক। দরিদ্র সংসারে সকাল হলেই যেটা তার নিত্যসঙ্গী, তার মধ্যে সময় বের করে রোলার স্কেটিংয়ের সঙ্গে যুক্ত থাকে। তার স্বপ্ন শরীরকে যেমন সুস্থ রাখা, তেমনি সমাজের মানুষদের এই কাজে যুক্ত করা। তার ঝুলিতেই রয়েছে এলাকার বেশ কিছু খুদেরা।
আগ্রহ বলতে ভালো লাগে শরীরচর্চা, আর আরও স্কেটিং করলে হয় বলতে কী হয় শারীরিক দিক থেকে বলতে কী হয় বলতে পারছি না, তাও আমার যেটা মনে হয়, আমি এই মানে এক বছর ধরো স্কেটিং করে যেটা মনে হয়, আমার মনে হয় যে এটা শরীর ভালো থাকে, হ্যাঁ, কোনো রোগ ব্যাধি ধরো নাও হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে, এমনি মানে আরও অনেক কিছু সুবিধা পাওয়া যায়।
স্কেটিং করলে কি হয় মূলত? শারীরিক দিক থেকে কি সুবিধা? তুমি কি প্রশিক্ষণ দাও না কি
না, প্রশিক্ষণ দেওয়া বলতে আমি হচ্ছে মোবাইলে ইউটিউবে দেখি, দেখে এবার মানে করি, চেষ্টা করি আমি করার। এবার যেগুলো পারি না স্ক্রিনশট মারি ইউটিউবে, মেরে দেখে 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 করার চেষ্টা করি।
তোমার এলাকার কেউ করে?
হ্যাঁ, এলাকার আমি দুটো বাচ্চাকে শেখাচ্ছি। যা হোক,
আচ্ছা, কি পরিকল্পনা স্কেটিং করে?
পরিকল্পনা বলতে দেখো, পরিকল্পনা বলতে প্রথমত আমার মানে ইচ্ছা ছিল, এখন হচ্ছে আমার অন্য পরিকল্পনা। অন্য বলতে ধরো আমি একটু ভালো জায়গায় যেতে চাই বা কারো মানে কোচিং করতে চাই বা কারোকে শেখাতে চাই, এটাই আমার হলো পরিকল্পনা।
মানে এইরকম কোনো সহযোগিতার কিছু পেয়েছো?
সহযোগিতা কোনো কিছু পাইনি, ঠিক আছে।
এটা করতে গেলে কি কি পরিকাঠামো লাগে?
পরিকাঠামো বলতে প্রথমত স্কেটিং তো লাগবে, দ্বিতীয়ত হেলমেট লাগবে, গার্ড লাগবে, অনিবার্য নিতে হবে, নাহলে পড়ে গেলে তো লেগে টেগে যাবে, ঠিক আছে।
বলছি SUNDARBON-এর কোন কোন এলাকায় গিয়েছো? এই
SUNDARBON-এ ধরো ওইদিকে তোমার উকিল বাজার গেছি, এদিকে হচ্ছে উকিল বাজার টু তোমার কামারহাট, ওইদিকে হচ্ছে আট লট নম্বর এইট।
পেশায় কি, মানে কি কাজ করো?
হ্যাঁ, কাজ বলতে টোটো গাড়ি চালাই, ফাঁকে বিকেলে করে স্কেটিং করি, দু ঘন্টা করে সময় দিই পার ডে।
এই যখন তুমি স্কেটিং করো এলাকার লোকজন তোমাকে সহযোগিতা করে?
হ্যাঁ, সহযোগিতা করে, ভালো বলে, অনেকে বলে এই ব্যাপার মানে এটা করলে আর একটু ভালো হবে। চেষ্টা করি যতটা পারি, চেষ্টা করি যে আমার এই জিনিসটা আরও ভালো করে তুলে ধরার, বা প্র্যাকটিস করছি আমি, আরও করে যাব, বা অন্য কেউ করার জন্য সহযোগিতা করব, ঠিক আছে।
কি নাম তোমার?
আমার নাম সৌমেন মণ্ডল।
তেমন একটা রোজগার নেই, যেটুকুনি হয় সংসারের পিছনেই লেগে যায়। তা থেকে বাঁচিয়ে অনেক কষ্টে কিনেছেন তার শখের প্রিয় র্যাডার। উচ্চ মাধ্যমিক পাশ করার পর অর্থের অভাবে এগোতে পারেনি সৌমেন। তার কর্মব্যস্ত জীবনে যখনই সময় পায় সোশ্যাল মিডিয়ায় দেখে রেডারের বিষয়ে অর্জন করে। তার একটাই লক্ষ্য, কোচিং স্কুল খোলা, তার সঙ্গে SUNDARBON-এর সবুজায়ন ঘটানো।
এলাকাবাসী হিসেবে ভীষণ গর্ববোধ করি। তার কারণ হচ্ছে সবথেকে বড় কথা যেটা, যে ও যে কর্মকাণ্ড করে সেটা সত্যিই আমাদের কাছে, প্রত্যেকের কাছে অনুপ্রেরণা যোগায়। তার কারণ হচ্ছে ও প্রথমত যে কাজ করে বা যেটা করে ওর পেটের রুটি রুজি, সেটা হচ্ছে মাটি কাটা এবং টোটো চালানো। সেই রকম একটা জায়গা থেকে কাজ করে উঠে এসে এত ব্যয় সাপেক্ষ জিনিসপত্র কিনে নিজেকে তৈরি করা, যখন সমাজ পুরো সারাক্ষণ মোবাইল ফোনের দিকে আটকে গেছে, সেখান থেকে বেরিয়ে এসে ও যে একটা সমাজের প্রত্যেকটা বাচ্চা থেকে শুরু করে সবাইকে যে একটা নতুন বার্তা দিচ্ছে যে এগিয়ে কিভাবে যেতে হবে মানুষকে নিয়ে, এবং আগামী দিনে এই পরিবেশ বান্ধব জিনিসপত্রগুলোকে নিয়ে মানুষের কাছে কিভাবে প্রচার করতে হবে সেটাকে তুলে ধরছে। সত্যি আমার গর্ববোধ করছি যে আমার এলাকার ছেলেরা এরকম ভালো কাজ করে বেড়াচ্ছে, আগামী দিনে আরও করুক, সেটাই আমি চাই।
ওর স্বপ্ন হচ্ছে প্রশিক্ষণ দেওয়ার,
হ্যাঁ, এটা নিয়ে আমি মনে করি ও যথেষ্টই শিখেছে, কিন্তু আরও ওর প্রশিক্ষণের প্রয়োজন আছে, তবে গিয়েই ও এটা আরও ভালোভাবে করতে পারবে।
এটা নিয়ে আপনি কি বলবেন?
তার কারণ সত্যি কথা বলতে কি যে খুব ভালো প্রশিক্ষণ ছাড়া আরেকজনকে প্রশিক্ষিত করা যায় না, সেই জন্যে আমার মনে হয় ওর আরও প্রশিক্ষণের প্রয়োজন আছে, আর ও যেভাবে অধ্যবসায় করছে তাতে আগামী দিনে পারবে।
আপনার নাম?
সৌমেনের এমন কীর্তিকলাপ দেখে খুশি তার এলাকাবাসী।
প্রদর্শনী ও এই এইটায় পরে হাঁটাচলা করে, প্লাস জাম্প দেয়। হুম
আপনাদের এলাকার বাচ্চারাও কি
বাচ্চারা দুজন আছে, ওর সঙ্গে প্র্যাকটিস করে।
এইটা কোনোদিন দেখেছেন এরকম SUNDARBAN-এ?
না, আমি আমাদের SUNDARBAN-এ দেখিনি, SUNDARBAN-এ দেখিনি।
ওকে নিয়ে কি আপনাদের স্বপ্ন, মানে ও কি স্বপ্ন দেখাতে চাইছে আপনাদের?
ও একটু বড় হোক, হ্যাঁ, ও তো টোটো চালায় এমনিতে, ও একটু এরিয়া চলে বড় হোক, সেটাই আমরা চাইছি।
অনেকেই আবার তার এই রোলার স্কেটিং দেখতে ছুটে আসেন বহুদূর থেকে, যাতে দেখে আপ্লুত সৌমেন ও তার পরিবার। কঠোর প্রশিক্ষণের সময়সূচি সত্ত্বেও এগিয়ে চলেছেন kakdwip-এর রোলার স্কেটিং বা র্যাডার সৌমেন মণ্ডল। শান্তনু পুরকাইতের রিপোর্ট, জেলার বার্তা।